Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আবাস যোজনা না পেয়ে হুমকি বিজেপি দলের প্রতিনিধিকে। Murshidabad এ আবাস যোজনার প্রাথমিক সার্ভে হতেই 32% আবাস যোজনার ঘর বাতিল করেছে জেলা প্রশাসন। এই নিয়েই দুষ্কৃতীদের হুমকির মুখে পড়তে হচ্ছে বিরোধী দলের নেতাদের। এই কারণে আজ বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার Berhampore এ পুলিশ সুপারকে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমস্ত তথ্য তুলে ধরেন।
আপনারা জানেন যে গোটা পশ্চিম বাংলার সাথে সাথে গোটা Murshidabad জেলাতেও যেভাবে আবাস যোজনায় দুর্নীতি চলছে, আপনারা জানেন এখানকার প্রশাসকও 32% নাম বাতিল করেছে। আর এই বাতিলের মধ্যে রেজিনগরের আমাদের যে মণ্ডল সভাপতি আছেন রাজেশ মণ্ডল, আন্দুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উনি মেম্বার এবং ওই মণ্ডলে আমাদের সভাপতি, তিনি কিছু জায়গায় কমপ্লেন করেছেন। সেই কমপ্লেনের থ্রুতে ওখানকার কিছু দুষ্কৃতী যেভাবে আমাদের মণ্ডল প্রেসিডেন্টকে ওভার টেলিফোনে গালি দিয়েছে এবং থ্রেট দিয়েছে, এটা খুব ভয়ঙ্কর পরিস্থিতি। সেটা আমাদের এসপি সাহেবকে আমরা জানালাম, তার কপি আছে, এবং যেভাবে গালি দিয়েছে তার রেকর্ড আমাদের কাছে আছে, সেই রেকর্ডটাও আপনাদের কাছে পাঠাচ্ছি, আপনারা শুনবেন, তাতে বুঝতে পারবেন Murshidabad জেলায় শুধু ঘরের লোভে, টাকার লোভে তৃণমূল কংগ্রেস কিভাবে বিরোধীদের খুনের হুমকি দিচ্ছে, মার্ডার করার হুমকি দিচ্ছে।
কে তুমি?
আমি মহিদুল বলছি।
খেলা অবশ্যই সামলাইতে পারবো।
দেখো।
কেন, তোমার নাম কাটাতে গিয়েছি আমি কি?
সামলাইতে পারবা তো তুমি?
অবশ্যই পারবোই তো দিয়েছি।
অবশ্যই পারবা তো তুমি? আজকে তোমার মাকে ভেঙে দিচ্ছি।
তাই, তাই, তাই।
আজকে, হ্যাঁ, তোমার গাছ ফেলে দিচ্ছি ভাই তোমাকে।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
তোমার ঝুলি দেবো তোদের ভাই।
তোমার নাম কাটাতে যায়নি। শোনো, শোনো, তোমার নাম অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
হয় না, শুনলে কি জেল খাটবা?
ঠিক আছে, ঠিক আছে।
কিভাবে এটা হুমকি দেওয়া হচ্ছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস শুধু অর্থের লোভে বিরোধীদের খুন পর্যন্ত করবে এবং সম্পূর্ণ তৃণমূলের ঊর্ধ্বতন নেতাদের এটা প্রশ্রয়ই এটা হয়েছে। আমরা এসপি সাহেবকে তার পুরো তথ্য এবং আমি দিয়েছি। দেখা যাক, পুলিশ প্রশাসন তো এখন তৃণমূলের কাছে বাঁধা পড়ে গেছে, কিছু হয় কিনা দেখা যাক। এসপি সাহেব বলছে আমরা লিগ্যাল অ্যাকশন নেব, কিন্তু কি অ্যাকশন নেবে আমরা এর আগেও দেখেছি। এখন দেখি, ওনার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.